আসানসোল দক্ষিণ বিধানসভার দামোদর নদীর ডামরা ঘাটের দুটি জায়গাতে চলছিল অবৈধ বালি পাচারের কারবার। ইতিমধ্যে রাজ্যে বর্ষা নেমে গেছে, সেই কারণে রাজ্য সরকারের পক্ষ থেকে কড়া নির্দেশিকা, কোনোভাবে নদী থেকে মেশিনের সাহায্যে বালি তোলা যাবে না। কিন্তু প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে চলছিল অবৈধভাবে বালি পাচারের কারবার। নদী থেকে অবৈধভাবে বালি পাচার হচ্ছে এমনই সূত্র খবর পেয়ে গতকাল গভীর রাতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সেন্ট্রাল 1 ও রানীগঞ্জের নিমচা ফাঁড়িকে সঙ্গে নিয়ে অভিযানে নামে। দামোদর নদীর ডামরা ঘাটে ছটি বালি ভর্তি ট্রাক্টর, অন্যদিকে নদীঘাটের রাস্তায় আরও ছটি বালি বোঝাই ট্রাক্টর গাড়ি আটক করে পুলিশ। এরপর অবৈধভাবে বালি বোঝাই 12টি ট্রাক্টর গাড়িকে আসানসোল সাউথ থানার হাতে তুলে দেওয়া হয়। প্রশ্ন উঠেছে, রাজ্য সরকারের কড়া নির্দেশিকা থাকা সত্ত্বেও কিভাবে অবৈধভাবে বালি পাচারের কারবার চলছিল? ঘটনার তদন্তে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
गाड़ी का फ्रीज हो जाएगा ना?